আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিচিত হব বাংলাদেশের উত্তরবঙ্গের পূর্ব বগুড়ার সবচেয়ে বড় ঈদগাহ মাঠ এর সম্পর্কে। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। পূর্ব বগুড়ার সবচাইতে বড় ঈদগাহ মাঠ এটি। বগুড়ার গাবতলী উপজেলার দুর্গাহাটার এই মাঠে একসাথে নামাজ আদায় করে প্রায় সাতাশ গ্রামের মানুষ। এখানকার ধর্মপ্রাণ মুসল্লিরা প্রধান দুইটি ধর্মীয় উৎসব নামাজ আদায় করে এখানে। এই ঈদগার এই ঈদগাহ মাঠের আন্ডারে রয়েছে প্রায় বাহান্নটা মসজিদ। যখন সাতাশটি গ্রামের মানুষ একসাথে কাঁধে কাঁধ রেখে ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ আদায় করে, তখন মনে হয় আমাদের প্রাণটা শীতল হয়ে গেল। তবে জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে মাঠের আয়তন বাড়ানোর পরিকল্পনা অনুযায়ী সংস্কার করা হয় কয়েকটি ধাপে। প্রায় তিন একর এর বেশি তিনশো বিশ শতক জমির ওপর নির্মিত এই ঈদগাহ মাঠ। এটি প্রায় স্থাপিত হয় আঠারোশো বাহাত্তর সালে। এই ঈদগাহ মাঠ পূর্ব বগুড়ার ঐতিহ্যের একটি অংশ। প্রায় পঞ্চাশ হাজার মানুষ একসাথে জামাতবদ্ধ হয়ে নামাজ আদায় করে। এক্ষেত্রে সরকারি ও বেসরকারি নানা অনুদানের পাশাপাশি সকলের সম্মিলিত প্রচেষ্টায় নির্মাণ করা হয় এই দৃষ্টিনন্দন মিনার ও সীমানাটির। বিশাল সংখ্যক মুসল্লির নির্বিঘ্নে মাঠে প্রবেশ ও প্রস্থানের জন্য নির্মাণাধীন রয়েছে মাঠের চারপাশে কয়েকটি গেট, যা দৃষ্টিনন্দন করতে প্রয়োজন সকলের সুদৃষ্টি। তাই সবাইকে নিজ উদ্যোগে এগিয়ে আসার আহ্বান জানানো হলো। দৈনন্দিন জীবনের সংকীর্ণ গণ্ডি থেকে মিলনের বৃহত্তর ক্ষেত্রে উত্তীর্ণ করে এই যে কোনো উৎসব অনুষ্ঠান। ঈদ মুসলমানের ধর্ম সম্প্রদায়ের তেমনই এক সর্বজনীন উৎসব। বৎসরে দুই পর্যায়ে ঈদ উৎসব হয়। প্রথম পর্যায়ে ঈদুল ফিতর ও দ্বিতীয় পর্যায়ে ঈদুল আজহা। গোটা রমাদান রোজা পালনের একটি মাস। প্রত্যেক মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হলো ঈদ। ঈদ মানেই খুশি বা আনন্দ। ঈদ উৎসব মানে খুশির উৎসব। এই দিনটি মুসলমানদের ঘরে খুশির বন্যা এনে দেয়। ছোট বড় ধনী গরিব সবাই সব ভেদাভেদ ভুলে ঈদের আনন্দে মেতে ওঠে। সবাই নতুন জামা কাপড় পরে, ছেলেরা পাঞ্জাবি পরে ঈদগাহ মাঠে নামাজ পড়তে যায়।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আপনারা সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।